শিবায় শান্তায় কারণত্বয় হে তবে নিবেদয়াশ্বর নমস্তে জগতাধার সাধার ধর্মী ধরাধর অশেষ ভূত সংকর প্রণমী তার।
আজকে আমরা চলে এসেছি শৈবতীর্থ তারকেশ্বরে পুজো দিতে। তারকেশ্বর বর্ধমান থেকে খুবই কাছে। যেহেতু আমরা বর্ধমানে থাকি, তাই আমরা সাধারণত প্রাইভেট কারে করেই তারকেশ্বর যাই পুজো দিতে। তবে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে বাসে বা ট্রেনে তারকেশ্বর আসতে পারেন। তারকেশ্বরে বাস স্ট্যান্ড এবং স্টেশন দুটোই আছে। তো আমরা গাড়ি করে যাচ্ছি বর্ধমান থেকে। এখন বর্ধমান ছাড়িয়ে আমরা NH 2-তে উঠে পড়েছি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা NH 2 থেকে নেমে জৌগ্রামের ভেতর দিয়ে যে রাস্তাটা আছে ওখান দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে জৌগ্রাম স্টেশনে রেলগেটে গেট পড়েছিল, আমরা দাঁড়িয়েছিলাম। তো যে সমস্ত দর্শক ভিউয়ার্সরা দেখছেন জৌগ্রাম থেকে, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জৌগ্রাম স্টেশন দিয়ে আমরা ছোটোবেলায় অনেকবার মামার বাড়ি গেছি, তাই সেই সব কথা মনে পড়ে যাচ্ছিলো। স্টেশনটা দেখতে পাওয়া যাচ্ছে দূর থেকে, ওটা দেখে মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, স্টেশন পেরিয়ে মনোরম গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমরা এসে পৌঁছে গেছি এখন তারকেশ্বর। তারকেশ্বরে এই যে বড় অট্টালিকাটা দেখতে পাচ্ছেন, এটা তারকেশ্বরের রাজবাড়ি। রাজবাড়ি বিরাট এলাকা জুড়ে অবস্থিত, আর রাজবাড়িরই শেষের দিকে রয়েছে তারকনাথের মন্দির। এটা হলো দুধ পুকুর। তারকেশ্বর এসে আমরা প্রথমেই এখানে আমাদের একজন রিলেটিভ আছে, তাদের বাড়িতে গিয়েছিলাম এবং ওনারাই আমাদের সমস্ত পুজোর ব্যবস্থা করে দিয়েছিলেন। তা আমরা যেহেতু বাড়ি থেকে স্নান করে গেছিলাম, তাই এই দুধ পুকুরের জলে একটু হাত পা ধুয়ে মাথায় একটু জল ছিটিয়ে নিয়েছি ঠাকুরের পুজো দেওয়ার জন্য। আরও পরে আমি দুধ পুকুরের অংশটা আপনাদেরকে ঘুরিয়ে ভিডিও করে দেখাচ্ছি। এটা হলো দুধ পুকুরের ঘাট, এখানে স্নান করেও অনেকে পুজো দেয়। তো আমি পুজোর সামগ্রী নিয়ে নিয়েছি। এখানে আমাকে আমাদের যে পুরোহিত মশাই, আমার রিলেটিভ হন, ইনি আমাকে সব কিছু ঠিক করে গুছিয়ে দিচ্ছেন যাতে পুজো করতে কোনো অসুবিধা না হয়। তো তারকেশ্বরে কিন্তু অনেকেই পুজো করতে এসে অনেক রকম অসুবিধার সম্মুখীন হন, কিন্তু আমাদের কোনো দিন কোনো অসুবিধা হয়নি। আমরা এনার কাছেই পুজো দিই। তো যাই হোক, আমার শ্বশুরমশাই মারা গেছে, তাই আমার হাজব্যান্ড পুজো করে না, আমি কেবলমাত্র এই ঠাকুরের পুজো করছি। তাও মন্দিরের ভেতরে ঢোকা চলবে না, যে কালা অশৌচ না কি, ওই জন্য আমাদেরকে ওখানে মন্দিরের বাইরে থেকে এবারে পুজো দিতে হয়েছে। অন্য সময় আমরা মন্দিরের ভেতরেই পুজো দিই, তবে মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরার কোনো অ্যালাউ নেই। তাই মন্দিরের বাইরে থেকে যতটা সম্ভব দেখানো যায় আমি মন্দির চত্বরটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ ভিড় হয়েছে। এটা হলো তারকেশ্বর মন্দিরের মেন গেট, এখান দিয়ে ঢুকতে হয়। ওপরে বাবা তারকনাথের মূর্তি রয়েছে একটা ছোট। তো দেখুন এইখানে রয়েছে এটা নাট মন্দিরের মতন, ওখানে নন্দীভৃঙ্গির মূর্তি রয়েছে। আর এটা হচ্ছে যে রাজা তারকেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তার স্মৃতিসৌধ।
আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর এই যে রেলিং দেওয়া বিস্তৃত জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শ্রাবণ মাসে তারকেশ্বরে যে জল ঢালার ভিড় হয়, এখানে কিন্তু সেই যাত্রীদেরকে লাইন দিয়ে দাঁড়াতে হয়। আর ওই দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে একজন বসে আছেন, উনি কিন্তু এখানে একটা মহান তপস্যার মতন ব্রত নিয়ে বসে আছেন, কারণ ওগুলোকে বলা হয় এখানে হতে দেওয়া। হ্যাঁ, তো আমি পরে আরও দেখাচ্ছি আপনাদেরকে। তো তারকেশ্বর মন্দিরে অনেক ছোট ছোট যা ঠাকুর আছে যেখানে পুজো দিতে হয়। আর এইখানটায় তো যেটা আমি দেখালাম মাত্র লাল মতন মন্দির, ওখানটা তো অবশ্যই পুজো দিতে হবে, কারণ ওই জায়গাটা হচ্ছে তারকেশ্বরে পুজো দিলে ওই কালী মন্দিরটা অবশ্যই অবশ্যই পুজো দিতে হয়। তারকেশ্বর মন্দিরটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে একবার দেখালাম চারদিকটা। আবার দুধ পুকুরের পাড়ে এসেছি। দেখুন ওই দূরে দেখুন এই কোণের দিকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। এর বেশি কিন্তু ওই যে দেখুন মন্দিরের চূড়াটা এবার স্পষ্ট দেখা যাচ্ছে। এর বেশি কিন্তু আর তুলতে দেবে না। এরকম মিষ্টির দোকান আছে, ঠাকুরের পুজোর সামগ্রী এখান থেকে আপনারা কিনতে পারেন, আমিও এখান থেকে নিয়েছিলাম। আর যে আপনারা কিছুক্ষণ আগে একটা ষাঁড় দেখলেন, তারকেশ্বরের মন্দিরে কিন্তু এরকম অনেক ষাঁড় আছে, তারা এমনিই ছাড়া আছে, ঘুরে বেড়ায়। আর এগুলো হচ্ছে মন্দিরের বাইরে বিরাট বাজার। এই বাজারে এত টুকিটাকি জিনিস বিক্রি হয় যে যেটা দেখবো সেটাই নিতে ইচ্ছা করছে। খুব সুন্দর এইখানে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক কিছু জিনিস কিনতে পারবেন। দেখুন ওই যে রং বেরঙের মহাদেব, দেখুন কত সুন্দর রং, মহাদেবেই কত রকমের রঙের মহাদেব, দেখলেই মনে হচ্ছে যেন সব কিছু বাড়িতে নিয়ে যায়, কিন্তু অত কিছু তো আর আনা সম্ভব নয়। তবে জানেন তারকেশ্বরে আর একটা বিখ্যাত জিনিস আছে, এটা হচ্ছে আচার। আপনারা যখন তারকেশ্বর আসবেন অবশ্যই অবশ্যই একটু আচার নিয়ে যাবেন। দেখবেন আচার এখানে খেতে খুব সুন্দর। ভালো ভালো আচারের দোকান আছে এবং প্যাকেট করে বিক্রি করে। আর দেখুন কত সুন্দর লাগছে, এগুলো নানা রকমের মুখশুদ্ধি, কাসুন্দি টাসুন্দি আছে, কিন্তু এগুলো চকলেট আর মুখশুদ্ধির কৌটো। আর এইটা হচ্ছে রাজবাড়ির আর একটা দিক। তারকেশ্বর রাজবাড়ি অনেক বড় এবং রাজবাড়ির ভিতরে ঢুকেও কিন্তু দেখা যায় অনেক কিছু আছে, মদনমোহন মন্দির, আরও অনেক ছোট ছোট মন্দির আছে তারকেশ্বরের মন্দিরের চারিদিকে। এটা হচ্ছে মন্দিরে প্রবেশের আরও একটা গেট। মন্দিরে প্রবেশের তিনটে গেট আছে, তার মধ্যে এটা একটা। তো এত গরম করছিল, আমরা গরমের সময় গেছিলাম, তাই আর বেশি রোদে ঘোরাঘুরি না করে আমরা একটু চটপট পুজো দিয়ে খেয়ে নিলাম অল্প। এখানে কিন্তু অসংখ্য নিরামিষ ভাতের হোটেল বা টিফিন করার জন্য হোটেল আছে, কিন্তু সবই কিন্তু নিরামিষ খাবার এখানে। আর আপনারা একটা মানে সাধ্যের মধ্যে এখানে ভালো খাবার অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে পুনরায় আবার গাড়ি করে আমাদের বাড়ি চলে এলাম ফিরে। তো আমাদের আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন।